হ্যালো বন্ধুরা, আমি আজকে এই যে সুজি নিয়ে নিয়েছি, আমি রাঙা আলু পিঠে বানাবো। হ্যাঁ, তাই জন্য প্রথমে সুজি নিয়ে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে ময়দা নিয়ে নেব। আমি 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবার 100 গ্রাম মতন আমি ময়দা নিয়ে নেব। 100 গ্রাম ময়দা নিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, মাপ মতো সামান্য একটু নুন দেবো। এই যে এইটুকুনি নুন দিয়ে দিলাম। এবার আমি রাঙা আলুগুলো চটকাবো, রাঙা আলুগুলো চটকে রাখবো। আর আমি হাফ মালা নারকোল কুড়িয়ে নিয়ে নিয়েছি, হাফ মালা নারকোল কুড়িয়ে নিয়েছি। এবার আমি এলাচ গুঁড়ো নিয়ে নেব, মাপ মতন এলাচ গুঁড়ো নিয়ে নেব, মানে ওই 5 থেকে 6টা এলাচ। হ্যাঁ, এলাচ গুঁড়ো নিয়ে নিলাম। এবার আমি গুঁড়ো দুধ নিয়ে নেব। এর মধ্যে 100 গ্রামে একটা প্যাকেট নিয়েছি 10 টাকা। যদি 200 গ্রামে করেন আপনারা তাহলে দুটো প্যাকেট নেবেন। এবার এটা আমি এগুলো চটকাবো, সব দিয়ে আমি এটা মাখবো। এবার একটু গুঁড়ো দুধ আমি নিয়ে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি একটু এই দুধ দিয়ে, এই যে বাটিতে জাল দিয়ে রেখেছি, এই দুধ দিয়ে মাখবো। জল আমি দেবো না বন্ধুরা। রাঙা আলুটা এমনভাবে সেদ্ধ করবেন যেন রাঙা আলুতে কোনো রকম জল না থাকে, তাহলে পিঠেটার মিষ্টতা কমে যাবে। রাঙা আলুটা যত মিষ্টি মিষ্টি হবে, মানে জলটা জলেই শোকাবে। রাঙা আলুতে কোনো রকম জল রাখবেন না, যে পরিমাণ জল দেবেন সেই পরিমাণ জলটা যেন শুকিয়ে যায়। এইভাবে আমি মাখতে থাকছি। এবার আমি চিনি দিয়ে দেবো, মাপ মতন চিনি দিয়ে দেবো। যেহেতু 200 গ্রাম, আমি 200 গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি। 200 থেকে 250 গ্রাম চিনি লাগবে। বেশি চিনি দিলে বেশি মিষ্টি হবে, যে যেমন মিষ্টতা খাবেন তেমন দেবেন। আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না বলে আমি মোটামুটি মিষ্টি দিলাম। এইভাবে আমি রেস্টটায় মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার ডোটা তৈরি হয়ে যাবে। এটা আমি এবার ঘি একটু দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি আধ ঘন্টা বাদে আমি এটা ভাজবো। এই যে ঘি দিন, আমার হাতে দিন। এই ঘি দিয়ে আমি মাখিয়ে রেখে দিলাম। ঘি দিয়ে মাখিয়ে রেখে দিলাম। 2 চামচ ঘি দেবেন। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা দেখুন, আমি তেল গরম করতে দিয়েছি, অলরেডি তেল গরম হয়ে গেছে। আর এই যে আমি সেই রাঙা আলুর পুলিগুলো মেখে রেখেছিলাম, সেটা আমি এখন ভাজবো। আমি পুলিগুলো যথারীতি বানিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, তেল গরম করে আজ আমি কমিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ছেড়ে দিচ্ছি। এক এক করে এই পুলিগুলো ভাজা হচ্ছে।
এবার এগুলো আপনারা, আমার ছেলে যেমন শুধু খাবে, অনেকে শুধু পছন্দ করে, অনেকে রসে পছন্দ করে। যদি রস দিয়ে করেন, আমি রসেও কিছুটা করব, কিছুটা শুধুও রাখবো। দেখুন, যেগুলো লাল হয়ে গেছে সেগুলো আমি একে একে তুলে ফেলছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার পুলিগুলো এইভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইবারে আমি কিছু শুকনো রেখে দেব, এবার বাকিটা রসে দেব। আমি রসটা যতটা চিনি, ধরুন আমি 2 কাপ চিনি নিলে 2 কাপই জল নেব, নিয়ে আমি রসটা বানাবো। আচ্ছা, আমি আগে এইগুলো ভেজে তুলে ফেলছি, এবার রস তৈরি করব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এইভাবে পুরো পুলিগুলো আমি ভেজে ফেলেছি, আর কটা বাকি আছে হচ্ছে, এবার আমি রসে দেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে রসের মধ্যে আমি ভিজিয়েছি পিঠেগুলো, আপনারা এভাবে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি চললাম আজকে, টাটা। AMAR MAAER RANNAGHOR থেকে বিদায়।